থাকবে 400 টাকা।
মাত্র 400 টাকা, সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
400 টাকায় এত সুন্দর 250 ইঞ্চি ঘের, এটাও থাকবে মাত্র
ঘের হাতাটা।
মাত্র 400 টাকা, 400 টাকা।
ভিতরে আছে, এটাও থাকবে 400 টাকা। শর্টস মাত্র 400 টাকায় আজকে ওয়েস্টার্ন কিছু স্মোকি গাউনের কালেকশন দেখাবো। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, সাথে কিন্তু আপনার ইন্ডিয়ান চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে অনেকগুলো গাউন পাবেন। তো এগুলো আজকে দেখিয়ে দেবো ফাজিয়ান ফাতিহা থেকে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার দুটি আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
আজকে দেখাবো সব চায়না আপনার অ্যালেক জর্জেট গুচি চেরি জর্জেটের মধ্যে দেখেন কত লং।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও ভিউয়ার্স দেখেন কত সুন্দর স্মার্ট একটা কালেকশন।
আজকে অফারে দিচ্ছি মাত্র, হ্যাঁ মাত্র 3 পিস নিলেই আপনার 400 টাকা প্রাইজে পেয়ে যাবেন, যেহেতু হোলসেল এগুলো।
আচ্ছা কুচি করা আছে কিন্তু, বডি সাইজ কত হবে? ওয়াও, এটা দেখেন কত প্রিটি, এটা কিন্তু ইন্ডিয়ান চিনিগুড়া জর্জেট, প্রাইস থাকবে 400 টাকা।
এই যে দেখেন মাত্র 400 টাকা, সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
400 টাকায় এত সুন্দর, হাতাটা স্মোকি করা তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন হাতাটা কিন্তু স্মোকি করে, একদম লং হিজাবি গাউন, এগুলো প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা। দেখেন কত লং, লংও পেয়ে যাবেন, 56 ইঞ্চি লং পেয়ে যাবেন,
এটা দেখেন এগুলো সবই কিন্তু লং হিজাবি গাউন, এগুলো 700 750 টাকা কিন্তু খুচরা বাজারে সেল হচ্ছে। যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাচ্ছেন মাত্র 400 টাকায়।
হোলসেলে পেয়ে যাবেন 400 টাকা।
প্রত্যেকটা কালারই মাশাল্লাহ। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা কালার, প্রাইস সেম 400 টাকা।
এই প্রাইস সেম, অফারে দিচ্ছি আজ।
আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে শার্টের ভিতরে আছে, মানে নেক পোর্শনটা কিন্তু আপনারা শার্ট প্যাটার্নে পাচ্ছেন।
এই যে
এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে, অনেক ঘের, 250 ইঞ্চি ঘের, এটাও থাকবে মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা, যেহেতু অফারে দিচ্ছি আজকে।
আচ্ছা আজকে না নিলে চরম মিস। আসলে এই ডিজাইনগুলো আমি নিজেও ভাবি নাই যে এত প্রিমিয়াম কোয়ালিটি হবে। দেখেন এটাও থাকবে মাত্র 400 টাকা।
এই 400 টাকা।
আচ্ছা আজকে একদম লুটপাট অফার চলছে কিন্তু।
আর যারা 1 পিস 2 পিস নিতে চান প্রাইসটা বাড়বে, আগে বলে দিলাম 1 পিস 2 পিসের প্রাইসটা বাড়বে।
আচ্ছা যারা 3 সেটের কম নেবেন তাদের জন্য প্রাইসটা বাড়বে। এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ময়ূর ডিজাইনটা ইন্ডিয়ান, দেখেন ইন্ডিয়ান হচ্ছে অ্যালেক্সের ভিতরে আছে, এটাও থাকবে 400 টাকা।
এই যে দেখেন এগুলো 400 টাকা, অ্যালেক্সের অরিজিনাল অ্যালেক্স।
আসলে ঘের আসতেছে না, ক্যামেরায় ঘের আসে না, এত বেশি ঘের।
এই যে
দেখেন এই যে ওয়াও, খুবই সুন্দর, এটাও থাকবে 400 টাকা।
400 টাকা,
এই যে এটা একটা ডিজাইন, এটাও থাকবে 400 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের 100% গ্যারান্টি, এটাও 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
100% গ্যারান্টি। যেহেতু চায়না, এগুলো চায়না ইন্ডিয়ানের মধ্যে থাকবে,
আচ্ছা এগুলো সবই চায়না ইন্ডিয়ান ফ্যাব্রিক্স তাই না?
ইন্ডিয়ান ফেব্রিক্স। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন স্মক
আচ্ছা এটা স্মোকি করা, প্রাইস থাকবে সেম। এগুলো কিন্তু ওয়েস্টার্ন আপুরা অনেক বেশি পছন্দ করে থাকে। এটা খুবই সুন্দর, একদম মানে সুপার ডুপার একটা hit product, price same, এটাও 400 টাকা।
price same. এই একটা কালার 400 টাকা।
জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলোই সেম ঘের পাচ্ছেন, এটাও 400 টাকা।
আজকে এই যে দেখেন
ভিউয়ার্স এখন কিছু গাউন দেখাচ্ছি হাইনেকের ভিতর, এটাও 400 টাকা, এটা অ্যালেক্সের ভিতরে আছে।
অ্যালেক্স,
আচ্ছা এটা কিন্তু মানে কালার দুইটা দুই রকমের, একটা লাইট একটা ডিপ।
লাইট ডিপ
এই যে এটা হচ্ছে কফি কালার, এটাও থাকবে 400 করে। বডি সাইজ কত ভাই এগুলো?
400 টাকা। বডি আপনার 40, 42, 44।
40, 42, 44। দেখেন আচ্ছা এগুলো স্মোকের ভিতরে আছে।
এটা হচ্ছে স্মোকির মধ্যে, এটাও 6 টাকা, 4টা 6টা কালার পেয়ে যাবেন।
এটা একটা কালার, হোয়াইট কালার আছেই, জাস্ট ভিতরের কালার প্রিন্ট চেঞ্জ। আর এগুলো সবগুলো ভিতরে কিন্তু ইনার দেয়া আছে, ইনার সেট করা আছে, অনলি 400 টাকা।
এই যে ইনার দেওয়া আছে। আমাদের আগের ভিডিওতে এগুলো দেখবেন আপনার 600 টাকা 700 টাকা দেওয়া আছে, কিন্তু যেহেতু আজকে অফারে দিচ্ছি হোলসেলারদের জন্য, এই যে বাচ্চাদের
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন ওয়েস্টার্ন একটা টপস, সবাই পরতে পারবে। এটা প্রাইস থাকবে
8 থেকে 10 12 14 10 12 পড়তে পারবে, 400 টাকা।
এটাও 400 টাকা।
এগুলো সব 400 টাকা।
এগুলো কিন্তু পুরো 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কালার হবে, এই যে একটা কালার হবে, এই যে এদিকে আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ওকে, এটা ব্ল্যাকের ভিতরে আছে, মানে চাইলে ভিডিও কলে দেখাতে পারবেন।
আপনারা যারা হোলসেল নেবেন ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, কারণ আমাদের অনেক কালার অনেক ডিজাইন আছে।
ওকে, অনেক কালার অনেক ডিজাইন।
সপ্তাহের এক ভিডিও তো দেখা।
আচ্ছা, এরপরে আরো কিছু চিনি গুঁড়া দেখাবো, দেখেন নাইস একটা ডিজাইন, এটাও 400 টাকা।
এখন কিছু এই যে 12-14 বছর যাদের, তারা পড়তে পারবে।
আচ্ছা, আসলে এগুলো সেমি লং, এগুলো সবাই পরতে পারবেন, যারা ওয়েস্টার্ন পছন্দ করেন তারাও পরতে পারবেন।
হ্যাঁ, তারাও পড়তে পারবে। এই যে আরেকটা ডিজাইন
এটা আর একটা ডিজাইন, এটাও 400 টাকা।
400 টাকা। এগুলো যেটাই দেখাবো আজকে 400 টাকা অফারে দিচ্ছি।
আজকে যা দেখাবো 400 টাকার একদম মানে মেলা অফার, এরকম একটা ব্যাপার। এটাও 400 টাকা।
এক পিস দুই পিস যারা নেবেন অবশ্যই দামটা বাড়বে,
হুম হুম যারা এক পিস দুই পিস নেবেন সেক্ষেত্রে খুচরা প্রাইসটা কাউন্ট হবে, মানে দেখা যায় প্রাইসটা একটু বাড়বে।
যেহেতু ভিডিওটা হোলসেলারদের জন্য।
এটা যেহেতু হোলসেল প্রাইসটা দিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু একদম অফারে যাচ্ছে। এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি, এত রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন আপনারা।
আর এগুলো সর্বনিম্ন খুচরা বিক্রি 800 টাকা। তো আমরা ওইভাবে দেখাচ্ছি না, যেহেতু হোলসেলারদের জন্য দেখাচ্ছি।
ওকে, হুম হুম এই যে সর্বনিম্ন 3 পিস নিলেই হোলসেল পাচ্ছেন।
তো সর্বনিম্ন 3 পিস নিতে হবে, যারাই নেবেন 3 পিস নিতে হবে।
এটাও 800 টাকা, আর সরি 400 টাকা।
এই যে আরেকটা ডিজাইন 400 টাকা।
এই যেটা দেখেন, এটাও 400 টাকা। কত দারুণ, তাই না? প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, একদম ওয়েস্টার্ন আপুদের জন্য বেস্ট কালেকশন। প্রাইস সেম 400 করে।
প্রাইস
এটা দেখেন, এটাও 400 টাকা। খুব সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই সুন্দর। এটাও 400 টাকায় পেয়ে যাচ্ছেন।
400 অফারে দিচ্ছি, একমাত্র আমরাই দিচ্ছি এই প্রাইসের মধ্যে।
এটা হচ্ছে ব্লু কালার। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আর একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু হোয়াইটের ভিতরে, অ্যালেক্সের ভিতরে আছে, 400 টাকা।
এগুলো নর্মালি বিক্রি আপনার মনে করেন 1000 টাকার উপরে।
আচ্ছা, হাতাটা দেখেন কত সুন্দর, একদম প্রিটি একটা ডিজাইন, প্রাইস 400 করে পাচ্ছেন।
হাতাটা দেখেন, এই 400 করে।
আচ্ছা, মানে আজকের ভিডিওটা আসলে যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সবাই জিতবেন, কারণ এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মানে ব্র্যান্ড কোয়ালিটির গাউন এত রিজনেবল প্রাইজে কোথাও পাবেন না।
আর অবশ্যই ডেলিভারি চার্জটা ইনসাইড আউটসাইড আগে দিতে হবে, বিকাশ করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে।
আগে বিকাশ করতে হবে। হুম হুম এটাও 400।
ইন্টার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই যে মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। এটা একটা কালার, এটাও 400 টাকা। বডি 44 পর্যন্ত দেয়া যাবে।
400। এই আরেকটা কোটি স্টাইলের মধ্যে দেখবেন, এই যে 400
এটা কোটি স্টাইলের আছে, এটাও 400। এটা কিন্তু হোলসেলই 650 ছিল, আজকে অফারে পাচ্ছেন অনলি 400 টাকা। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিটি একটা design, price same.
Price same থাকবে।
এই যে এটা একটা ডিজাইন, 400 টাকা। লাস্ট অন হবে এটা,
এই আরেকটা দেখাবো, এই যে আপনার স্কার্টের মধ্যে,
এই যে স্কার্টের মতো। ওকে, এটাও সেট কত?
হ্যাঁ এটা 450 টাকা স্কার্ট।
450, মানে স্কার্ট আর এ হচ্ছে উপরের ক্রপ টপস।
এগুলো ভিডিও আপনার 600 টাকা দেওয়া ছিল।
ওকে, আচ্ছা তো ভাই লোকেশনটা বলে দেন, চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন।
এটা 6টা কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ফাজিয়ান ফাতিহা অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।